আরজি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে এবার বারাসাতের রাজপথে একদল স্কুল ছাত্রীরা। শনিবার স্কুল ছুটির পর ছাত্রীদের অভিভাবকদের অনুমতি নিয়ে বাণীনিকেতন স্কুলের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। We want justice আওয়াজ তুলে স্কুলের শিক্ষিকারা ও ছাত্রীরা সরব হয় ওই মিছিলে। এদিনের ওই মিছিল নিয়ে স্কুলের প্রধান শিক্ষিকা সোনালী দত্ত বলেন,
শুধুই যে আরজি কর তা নয়, আরজি কর তো মেন ইস্যু, কিন্তু সমস্ত জায়গায় মেয়েদের এমন ভাবে অত্যাচারিত হতে হচ্ছে, সারা ভারতবর্ষেই বলা চলে, আমরা কম বেশি খবর পাই। মেয়েরাও তো একটা মানুষ, তাদের এভাবে কেন অত্যাচারিত হতে হবে? আমার গার্লস স্কুল, আমি একটি বারাসাতের মধ্যে একটি গার্লস স্কুলের হেডমিস্ট্রেস। আমি মেয়েদেরকে প্রথম থেকেই চাই ওরা ওদের অধিকারটা বুঝে নিক যে আমরাও মানুষ, আমাদেরও বেঁচে থাকার অধিকার আছে। সারা পৃথিবীতেই কম বেশি হয়, পশ্চিমবঙ্গেও হচ্ছে, ভারতবর্ষেও বিভিন্ন জায়গায় হচ্ছে। আর আরজিকরের ঘটনা তো হাড় হিম করা ঘটনা, এটা তো মানে সহ্য করা যাচ্ছে না যে এরকম ভাবে আমরা যেটুকু দেখেছি ছবি, পুরোটা খবর আমরা পাইনি, তাতে তো আমাদের ভেতরের শরীরের রক্ত তো সব মানে বেরিয়ে যাওয়ার জোগাড়, যে এত হিম করা, যে এরকম অত্যাচার মানুষ করতে পারে, সে কতটা ক্ষতি করেছিল, কি ক্ষতি করেছিল, এইভাবে অত্যাচারিত হয়ে মরতে হবে বা এইভাবে মারবে। মৃত্যুরও তো একটা সম্মান আছে, তাকে এইভাবে মারতে হবে, মৃত্যুর পরেও তাকে রক্ষা করা যায়নি, বা কি অবস্থা! আমরা মানে কোন সমাজে বাস করি, কোন সমাজে বাস করি, এটা কোন সমাজ? আমরা আমাদের যত মনি ঋষিরা আছেন, যারা বড় বড় বিজ্ঞানী বলুন আর সমাজসেবক, তারা কি এই সমাজ চেয়েছিলেন? একটা সুন্দর সমাজ হবে, প্রত্যেক মানুষের নিজের অধিকার থাকবে, আমরা নিজের হাতে নিজের কাজ করে খাবো। কর্মক্ষেত্রেও যদি এই হয় তাহলে কি হবে? আমার মেয়েরা যাতে অন্তত একটু সোচ্চার করতে পারে, তারা সমাজে নিজের অধিকারটা বুঝে নিতে পারে, সঙ্গে এই যে একটা অত্যাচার হয়েছে তার যেন সঠিক বিচার হয়।
Bureau report, Najore Bangla.